নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবার চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন হারমোনিয়াম টিউটোরিয়ালকে আবার সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না, তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে, না করলে পাবে না। তারপরে যারা নতুন এসছো বন্ধুরা তাদেরও বলছি অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব যখন করবে সাবস্ক্রাইবারের পাশে বেল বাটনটাকেও অন করে রাখলে পরবর্তী নতুন ভিডিওগুলি তোমাদের কাছে চলে আসতে থাকবে। এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া একটি গান, আমার জীবনের এত খুশি। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। গানটি তোমাদের দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা ছিল। গানে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকে কোমল ধা, কোমল নি, করিমা, করিমা বোঝানো হয় খিওখা দিয়ে, কোমল ধা বোঝানো হয় দ দিয়ে, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, আর লাগছে কোমল রে, কোমল রে বোঝানো হয় রি দিয়ে, আর লাগছে কোমল গা, কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজ দিয়ে, আর লাগছে তার সপ্তকের কোমল রে, কোমল রে বোঝানো হয় রি দিয়ে, কোমল গা লাগছে চড়ার দিকে, কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজ দিয়ে, আর লাগছে খাদের দিকের মন্দ্র সপ্তকের কোমল নি, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে। গানের নাম আমার জীবনের এত খুশি, শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, এখানে মিউজিক ডিরেক্টর হেমন্ত মুখোপাধ্যায়, গানের লিরিক্স দিয়েছেন গৌরীপ্রসন্ন মজুমদার, সিনেমার নাম দুই ভাই। ঠিক আছে, শুরু হচ্ছে ফার্স্ট পার্ট। প্রথমে গেয়ে নিচ্ছি আগে। আমার জীবনের এত খুশি এত হাসি কোথায় গেল, আমার জীবনের এত খুশি এত হাসি কোথায় গেল, ফুলের বুকে সে ফুলের বাঁশি আজ কোথায় গেল, আমার জীবনের এত খুশি এত হাসি কোথায় গেল, ফুলের বুকে সে ফুলের বাঁশি আজ কোথায় গেল, আমার জীবনের এত খুশি, এত হাসি কোথায় গেল। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট নোটেশন। দেখো, আমার মা সা সা জীবনে সা কোমল রে সা কোমল রে এক কোমল রে সা তো সা কোমল রে খুশি কোমল ধা পা কোমল ধা এক কোমল ধা কোমল রে তো কোমল নি কোমল ধা হাসি করিমা শুদ্ধ মা কোথায় কোমল রে শুদ্ধ মা কোমল গা গেল কোমল রে সা। ফুলের মা পা কোমল ধা বুকে পা কোমল ধা সে কোমল ধা ধা অলির পা কোমল ধা কোমল নি বাঁশি ধা কোমল নি আজ কোমল নি কোথায় পা কোমল ধা কোমল নি গেল কোমল রে সা। আমার মা সা সা জীবনের সা কোমল নি সা কোমল নি এত কোমল নি সা সা কোমল নি খুশি কোমল ধা পা কোমল ধা এত কোমল ধা কোমল নি কোমল নি কোমল ধা হাসি করিমা শুদ্ধ মা কোথায় কোমল রে শুদ্ধ মা কোমল গা গেল কোমল রে সা। ঠিক আছে, এখানে আমাদের ফার্স্ট পার্টটা শেষ হচ্ছে। এবার একটা মিউজিক হবে, মিউজিকটা হবে এরকম। তাহলে কেমন হলো? প্রথমে হবে মা, তারপরে হবে কোমল গা পা মা পা কোমল গা, তারপরে হবে কোমল রে, তারপরে হবে সা খাদের কোমল নি কোমল গা কোমল রে সা, তারপরে হবে উপরে সা চড়া সা সা, তারপরে হবে কোমল নি রে সা রে, তারপরে হবে সা কোমল নি কোমল ধা, তারপরে হবে পা কোমল নি কোমল ধা পা মা। তাহলে কেমন হলো? ঠিক আছে, এই ছিল আমাদের মিউজিকটা। এবার চলে আসছি, আবার গান শুরু হচ্ছে। হাই স্বপ্ন ভরা সে গান আজ কেন হলো অবসান। তাহলে কিরম হলো?
হাই সা সা স্বপ্ন সা কোমল রে সা স্বপ্ন সা কোমল রে সা ভরা সা কোমল নি সেই সা কোমল গা গান মামা আজ মা পা কেন মা কোমল গা হলো হলো কোমলে শুদ্ধ রে কোমল সা কোমল রে কোমল সা কোমল হলো অব কোমল রে শান সা কোমল কোমল ধা। এবার একটা মিউজিক হবে, সেই মিউজিকটা হবে এরকম চড়ার দিকে মা পা কোমল ধা, তারপর হবে, তাহলে এটা হবে পা, মানে পুরোটাই চড়ার দিকে হচ্ছে পা পা কোমল নি কোমল ধা পা মা পা মা পা, তারপরে হবে মা কোমল গা কোমল রে, তারপরে হবে কোমল নি সা কোমল নি সা। তাহলে কেমন হলো? ঠিক আছে, এই মিউজিকটা দিয়ে আবার আবার একই লাইন ফিরে আসবো, একই লাইন হবে আবার। হাই স্বপ্ন ভরা সেই গান আজ কেন হলো অবসান। ঠিক আছে, তারপরে লাইন চলে আসছি। সেই দুটি কথা ভালোবাসি কোথায় গেল আজ কোথায় গেল। তাহলে কেমন হলো? সেই মা কোমল গা দুটি কোমল গা মা কথা মামা ভালোবাসি পা কোমল ধা পা কোমল ধা কোথায় মা পা কোমল গেল ধা কোমল আজ কোমল নেই কোথায় পা কোমল ধা কোমল গেল কোমল নি সা। ঠিক আছে, তারপর আবার ফার্স্ট পার্ট একদম সেই কথা ফিরবো। আমার জীবনের এত খুশি এত হাসি কোথায় গেল। ঠিক আছে, এখানে শেষ হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট। চলে আসছি গানে এবার থার্ড পার্টে। ঠিক আছে, থার্ড পার্টটা হবে, থার্ড পার্টটা যখন শুরু হবে, থার্ড পার্টটা শুরু হওয়ার আগে আর একটা মিউজিক হবে। এই মিউজিকটা হবে এরকম।
তাহলে কেমন হলো? প্রথম হবে কোমল ধা কোমল নি সা, তারপর হবে কোমল নি সা রে, তারপর হবে সা রে মা, তারপর হবে কোমল গা রে সা কোমল নি কোমল ধা, তারপর হবে কোমল ধা পা মা পা, তারপর হবে কোমল ধা পা মা কোমল গা কোমল রে, তারপর হবে কোমল গা মা, তারপর হবে হাতে কোমল নি সা নি সা নি সা। তাহলে কেমন হলো? আবার দেখাচ্ছি। ঠিক আছে, এবার চলে আসছি থার্ড পার্টে। থার্ড পার্টটা শুরু হচ্ছে এই না পাওয়ার ব্যথা ভরা তিথিতে, মন আমার ভরে আছে স্মৃতিতে, এই না পাওয়ার ব্যথা ভরা তিথিতে। তাহলে কেমন হলো? এই মামা, এই মামা, এই মামা না কোমল গা পাওয়ার মামা মামা ব্যথা পাপা ভরা কোমল ধাপা তিথিতে মামা মা মন পাপা আমার কোমল ধা ধা ভরে পাপা আছে কোমল ধাপা স্মৃতিতে মামা পায়। এর কাজটা হবে পাপা পাপা মা কোমল গা এ, তারপর হবে এই মামা না কোমল গা পাওয়ার মামা মামা ব্যথা পাপা ভরা কোমল ধাপা তিথিতে মামা মা। তাহলে কেমন হলো? এই না পাওয়ার ব্যথা ভরা তিথিতে, মন আমার ভরে আছে স্মৃতিতে, এই না পাওয়ার ব্যথা ভরা তিথিতে। এবার চলে আসছি গানের লাস্ট পার্ট, শেষ অন্তরায়। হায় বাসর ভরা সে ফুল হলো কাটার আঘাতে যেন ভুল। তাহলে কেমন হলো? হাই সা সা বাসর সা সা কোমল সা ভরা সা কোমল সেই সা কোমল ফুল মামা হলো মা পা কা মা কোমল গা টান কোমল গা রে আভা আভা রে কোমল নি তে সা কোমল নি যেন কোমল নি রে সা ভুল কোমল নি কোমল ধা ভুল। আবার হবে হায় বাসর ভরা সেই ভুল হলো কাঁটার আঘাতে যেন ভুল। তারপরে লাইন, সেই মিলন মালার বকুল রাশি কোথায় গেল? তাহলে সেই মা কোমল গা মিলন কোমল গা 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 মালার মা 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 বকুল মা পা কোমল ধা কোমল রাশি পা কোমল ধা কোথায় মা পা কোমল নি গেল ধা কোমল নি। তারপর লাস্ট লাইন, আজ কোথায় গেল, আজ কোমল নি কোথায় পা কোমল ধা কোমল রে গেল কোমল রে সা। তারপরে আবার ফার্স্ট পার্ট একদম সে কথায় ফিরবো। আমার জীবনের এত খুশি এত হাসি কোথায় গেল, দূরের বুকে সে অলির বাঁশি আজ কোথায় গেল, আমার জীবনে এত খুশি এত হাসি কোথায় গেল। তো এই ছিল আমাদের আজকের হারমোনিয়াম টিউটোরিয়াল ক্লাস, এখানে শেষ হচ্ছে গান। তো ভিডিওটি শেখানো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রাখো এরকম অনেক নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বন্ধুরা আজকে আমি এখানে গানের ক্লাস শেষ করছি। আবার চলে আসবো পরের দিন তোমাদের জন্য অন্য একটি নতুন আবার টিউটোরিয়াল ক্লাসকে আবার সঙ্গে নিয়ে। তোমার সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।